প্রাকৃতিক রূপ বৈচিত্র্যের কারণে বান্দরবনকে বলা হয় ভূস্বর্গ। বান্দরবনের নৈসর্গিক সৌন্দর্যকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে যেসব স্থান, তার মধ্যে দেবতাখুম অন্যতম। আজকের এই এপিসোডে আমি আমার দেবতাখুম ভ্রমণের সম্পূর্ণ গল্প আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আছি বান্দরবন জেলার যে বাস স্ট্যান্ড আছে এখানে আছি। আর এখান থেকে আমরা প্রথম স্পট হচ্ছে দেবতাখুম, স্বর্গরাজ্য যাকে বলা হয় দেবতাখুম। আর এখান থেকে আমাদের দেবতাখুম যেতে হলে যেতে হবে রোয়াংছড়ি উপজেলা। এই যে আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক জিপ গাড়ি, এই জিপ গাড়িতে করে কিন্তু আমরা এখন সেই রোয়াংছড়িতে যাব। সেখান থেকে কচ্ছপতলি, আর সেখানে আর্মিরা আমাদেরকে চেক করবে, তারপরে কিন্তু আমরা সেখানে এন্ট্রি করতে পারবো। ট্রেকিং করে যেতে হবে সেই দেবতাখুম। দেবতাখুম যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে বান্দরবন যেতে হবে। তারপর বান্দরবনের এই বাস স্ট্যান্ড থেকে আপনাকে সিএনজি কিংবা জিপ গাড়ি রিজার্ভ করতে হবে। তো এই তো আমাদের চাঁদের গাড়ি কিন্তু যাত্রা শুরু করলো সেই দেবতাখুমের উদ্দেশ্যে। বাংলাদেশের পার্বত্য জেলার মধ্যে বান্দরবন একটি। পাহাড়ি আঁকাবাঁকা এই রাস্তাগুলো দিয়ে যাবার অভিজ্ঞতা জীবনের এই প্রথম। আসলে কেমন অনুভূতি তা বলে বোঝানো যাবে না।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
বান্দরবন জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলার শিলবান্দা পাড়ায় দেবতাখুমের অবস্থান। দেবতাখুম যেতে হলে প্রথমে আপনাকে রোয়াংছড়ি উপজেলায় আসতে হবে। এরপর কচ্ছপতলী আর্মি ক্যাম্পে গিয়ে অনুমতি নিয়ে ট্রেক করে শিলবান্দা পাড়ায় যেতে হবে। বন্ধুরা, এই হচ্ছে রোয়াংছড়ি পর্যটক গাইড কল্যাণ সমবায় সমিতি। এখান থেকেই এই রোয়াংছড়ি থানায়, এই এই পাশে হচ্ছে থানা, আর এখান থেকে কিন্তু কাগজপত্র সব সিগনেচার করে এক এক পর্যায়ের অনুমতি নিতে হবে এই থানা থেকে রোয়াংছড়ি। আর এখান থেকে আমরা যাব হচ্ছে কচ্ছপতলিতে, আর সেখানে আমাদের সেনাবাহিনী চেক করে তারপর পারমিশন দেবে আসলে দেবতাখুম যাওয়ার জন্য। আর আমরা এই জিপ গাড়িটা দিয়ে আসছি, এখানে আমরা এগারো জন আসছি।
A few moments later.
আমরা রোয়াংছড়ির কার্যক্রম সেরে এখন কচ্ছপতলির দিকে যাচ্ছি। সেখানে সেনাবাহিনীরা আমাদের চেক করে কিন্তু ঘোরার পারমিশন দেবে। এখানে আমরা সবাই দেখেন অনেক এনজয় করছি। আজকে সারাদিন আমরা দেবতাখুম ঘুরবো, আপনাদেরকে দেখাবো বান্দরবনের আসল নৈসর্গিক সৌন্দর্য।
তো বন্ধুরা, আমরা আছি এখন কচ্ছপতলিতে। এখানে আর্মি ক্যাম্পে আমাদের আমাদেরকে আবার নতুন করে পারমিশন নিতে হলো। এখন আমাদের সেই দেবতাখুম যেতে হলে এখান থেকে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট কিন্তু হেঁটে যেতে হবে, ট্রেকিং করে যেতে হবে। আর আমাদের সাথে আছে এই যে আমাদের গাইড ভাই, কারণ এই দেবতাখুম যেতে হলে অবশ্যই আপনাকে গাইড লাগবে, গাইড ছাড়া আপনি পারমিশনও পাবেন না। তো এই যে ভাই, ভাই আপনার নাম কি?
জি আবুল হক।
আসলে কতক্ষণ হেঁটে যেতে হবে আমাদেরকে?
তারা আমাদের হয়তো আমাদের আমার জন্য গাইডের জন্য পঁচিশ মিনিট লাগে, এই জন্য ওদের জন্য এক ঘন্টা লাগে। মানে এখানে তারাও একটু ছবি তুলবো, এখানে তারাও একটু ছবি তুলবো, সুন্দর প্লেস আছে, এই জন্য সময় নেই।
হ্যাঁ দর্শক শুনতে পেলেন, আমাদের গাইডই বলছে অনেক সুন্দর জায়গা, যারা নতুন যাবে তারা কিন্তু একদম প্রকৃতির প্রেমে আকৃষ্ট হয়ে যাবে। তো আমরাও যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, আর সাথেই থাকবেন। তো আমরা এই পাশ থেকে মেইন রোড থেকে নেমে এসে আর সামনের দিকে যাচ্ছি। তো আমাদেরকে প্রায় দশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে এইভাবে হেঁটে। সবার হাতে দেখতে পাচ্ছেন সাপোর্টের জন্য কিন্তু বাস নেওয়া হয়েছে, মানে ট্রেকিং করে যেতে হবে প্রায় চল্লিশ মিনিট। তো দেখি বিসমিল্লাহ বলে আমরা রওনা হলাম। আসলে এরকম অ্যাডভেঞ্চার ব্লগ আমি কখনো করিনি, এটাই কিন্তু প্রথম অভিজ্ঞতা আমার। তো একটু এক্সাইটমেন্ট কাজ করছে আমার মনের মধ্যে। তো যাই হোক, এই যে শুরু হলো পাহাড়ি পথ, জলাধারের কিনারা ঘেঁষে পাথরের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই যে এরকম উঁচু নিচুর জন্য কিন্তু আমাদেরকে যে এই সাপোর্টটা নিতে হয়, যাতে করে একটু হলেও সাপোর্ট হয় আমাদের। আর আমরা কিন্তু লোকালয় থেকে কিন্তু অনেক নিচে নেমে গেছি, আমাদের অনেক উপরে দেখেন ওখানে কিন্তু এই আদিবাসীদের কিন্তু বসবাস। আমরা এখন নিচের একদম ঝিরি পথ দিয়ে যাচ্ছি। এখন সবাইকে মানে এই পানির পথ পাড়ি দিতে হবে।
Heavy risky, it's very dangerous.
আসলে দেখেন আমরা কতটা বিপজ্জনক রাস্তা দিয়ে এখন যাচ্ছি। নিচে কিন্তু পাথর, আর এখানেও কিন্তু সব পাথরে ভরা, মাঝে মাঝে অনেক পিচ্ছিল পাথরও আমাদের সামনে আসে। আসলে এখানে আসলে আপনি প্রকৃতিকে খুব কাছে থেকে দেখতে পারবেন। আসলে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা আপনি কিন্তু খুব কাছে থেকে দেখতে পারবেন।
ক্লান্ত, তারপরও আমাদের অনুভূতিটা অন্যরকম। আমরা মানে টায়ার্ড ফিলনেস করতেছি না।
তো আমরা এখন এই দেবতাখুমের কাছে শিল বান্দাপাড়া, তো এটাই পাড়ি দিচ্ছি এখন। দেখেন এখানে সকল মারমাদের বসবাস, সকল উপজাতিরা বসবাস করে এখানে। তাদের জীবনযাত্রা কিন্তু আমাদের থেকে একদমই আলাদা।
আসলে দেখেন এই বনের মধ্যে এমন একটি গ্রাম যেখানে নেই কোনো মোবাইল ফোনের নেটওয়ার্ক, নেই কোনো বাজারঘাট। তারা কিন্তু আমাদের যে সংস্কৃতি আছে সেখান থেকে কিন্তু একদমই বিচ্ছিন্ন। দেবতাখুম যাওয়ার আগে পরে এই পাড়াটা, তাদের ঘরগুলো কিন্তু মানে সমতল ভূমি থেকে উঁচুতে, একদম মাচার মাচার উপরে। আর তাদের ঘরে ওঠার দেখেন সিঁড়িগুলো দেখেন, এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়। ছোট্ট একটা বাবু, কিন্তু দুঃখের বিষয় বাংলা বুঝে না, কথা বলতে পারে? হ্যাঁ, মানে তোমার নাম কি? চকলেট খাবা? চকলেট চকলেট খাবা? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও চকলেট কিনে দেবো। তোমার নাম কি মানা? হ্যাঁ, কি নাম বললো? আসলে তাদের ভাষাটা এতটাই কঠিন যে মানে একটুও বুঝতে পারি না আমরা। আপনাদের এই গ্রামটা ঘুরে দেখাবো। এখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নাই, তারা আমাদের সংস্কৃতির মতো কিন্তু বসবাস করে না, তারা তাদের মতো করে বসবাস করে। তাদের ভাষাও কিন্তু আমাদের ভাষা থেকে একদমই আলাদা ভাষা। এর নাম কি রাখছেন?
Ye missing.
শিলবান্দাপাড়ার বেশিরভাগ ঘরগুলো মাটি থেকে দুই ফুট উপরে অবস্থিত। এটি হয়তো তাদের ঘর তৈরির নিয়ম। পর্যটকদের ক্যামেরায় হারহামেশাই বন্দী হয়ে যায় এই ঘরগুলো। অথচ যাদের ঘর নিয়ে পর্যটকদের এত উন্মাদনা, তাদের নেই পর্যটকদের নিয়ে তেমন কোনো আগ্রহ। স্থানীয় মারমা সদস্যরা নিজেদের কাজেই ব্যস্ত থাকেন সবসময়। দাদু
কাকা ভালো আছেন আপনি?
দেখেন একটা বাড়িতে আমি উঠলাম, দেখেন গাছের মতো সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হয়। আর এখানে যে কাকু কাজ করছে, কি বানাচ্ছেন, এটার নাম কি?
সরু বানাতে
আর এই যে ঘর দেখেন কত সুন্দর করে ঘর বানায়। এই ঘরগুলো উঁচুতে বানান কেন?
হ্যাঁ,
মানে নিচে থেকে উঁচু করেন কেন?
ওষুধ তো ভালো আছে, ভালো হোক,
ভালো হয়, বাংলায় একটু একটু পারে, নিচু ভালো নয়।
নিচে তো ভালো না, ওষুধ তো ভালো।
হ্যাঁ আচ্ছা, বাজার ঘাট কোথা থেকে করেন? বাজার
বাজারে উঠে খসুতলি
কতক্ষণ যাইতে সময় লাগে?
আহ আ আড়াই বলে।
আধা ঘন্টা। দেখেন এইভাবে কিন্তু নামতে হয় তাদের ঘর থেকে। তো আসলে অনেকক্ষণ যাবতে কিন্তু আমি এই এই এদের যে ঘর বাড়িগুলো এগুলো দেখছি। এখানে যে অনেকগুলো আপু দাঁড়ায় আছে, আমার ক্যামেরা করে দেখে হাসছে। আর এখানে যে কি যেন খাচ্ছে, ওটা কি? ওটার নাম কি? হ্যাঁ, তেন্দু, পেন্দু।
Pendu. Pendu.
কি অদ্ভুত জিনিস, জীবনেও দেখি নাই।
Dung dah lai shisha. Dung dah, dung dah.
এই যে এখানে এক দাদি বসে আছে, দাদি বসে আছে এখানে। চকলেট খান, চকলেট নাও, তুমি একটা নাও, আর ওই দাদিকে দাও একটা, নাও নেন। কি করছেন?
এমনি থাকছে, বসে থাকে।
কি করছেন? বসে থাকে। আর তুমি তো ভালোই বাংলা পারো। কি সকালে কি খাইছেন?
সকালে ভাত খায়।
শিলবান্দা পাড়া পার হয়ে কিন্তু আমাদের সেই দেবতাখুম যেতে হবে। তো আমরা এখানে গ্রামটা ঘুরে দেখতে দেখতে কিন্তু ওরা আমার টিম চলে গেছে। ভালো আছেন সবাই? এই পাহাড়ি অঞ্চলে যারা থাকে তারা কিন্তু এভাবেই তারা জীবনযাপন করে, বাঁশ কাটে, তারপর অনেক প্রকার তামাক চাষ আছে। ঘরে বসে অবসর সময় টাকা আয় করতে চান? মোস্টবেট হচ্ছে নানা রকম গেমস খেলে এবং প্রেডিক্ট করে টাকা আয় করার চমৎকার একটি প্ল্যাটফর্ম। শতভাগ ট্রাস্টেড এই ওয়েবসাইটটিতে রয়েছে ক্রিকেট, ফুটবল, লুডো সহ আট লক্ষেরও অধিক গেমস। প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন একশো পঞ্চাশ পার্সেন্ট বোনাস। সকল প্রকার লেনদেন করতে পারবেন বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। মোস্টবেটে পাচ্ছেন চব্বিশ ঘন্টা গ্রাহক সেবা। মোস্টবেটে রেজিস্ট্রেশনের সময় এই প্রোমো কোডটি ব্যবহার করুন আর পেয়ে যান সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। রেজিস্ট্রেশন লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে। তো আমরা সেই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর কিন্তু সেই দেবতাখুমে পৌঁছে গেছি। আমরা সেই স্পটে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন স্বাগত জানাচ্ছে ব্যানার দিয়ে। তারপর তো এই তো আমাদের নৌকা চলে আসছে, এটা দিয়ে আমাদেরকে ওই পার যেতে হবে।
এক সিটে দুজন করে বসে যান, পানিতে আসছে, আমরা পানিতে ভিজবো।
আমরা সবাই সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, দেবতাখুম। আর এখানেই আমাদের এই নৌকায় উঠতে হবে, নৌকায় করে ওই পার যেতে হবে। তারপর ভেলা এমনকি মেন যে ভিউ স্পটটা আছে সেখানে উঠবো আমরা।
সিঁড়ি নিচে বসেন, সিঁড়ে ডান বাম করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি আমরা সেই দেবতাখুম পৌঁছেছি। এখন নৌকা দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। আর তো এখান থেকে লাইফ জ্যাকেট পরে নিতে হবে, কারণ যারা সাঁতার জানে না তাদের কিন্তু উপকারে লাগবে। আর এই লাইফ জ্যাকেটটা আপনাকে ভাসিয়ে রাখতে, যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে তখন কিন্তু এটা আপনাকে সেভ করবে। তো এই জন্যই কিন্তু এই লাইফ জ্যাকেট পরা, সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। এখন আমিও পরবো। তো এখন লাইফ জ্যাকেট পরে নেব, কারণ সেফটিটা অবশ্যই রাখতে হবে যে কোনো ট্যুরে যেতে। তো আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, এখন ভেলাতে উঠবো, কারণ এই পাশে দেখেন অনেক ভেলা কিন্তু সাজিয়ে রাখা হয়েছে।
Mobile mobile mobile. তো অলরেডি আমি ভেলায় উঠে পড়েছি। একটা ভেলায় দুজন করে ওঠা যায়, আবার একজন করে ওঠা যায়। আমি বসবো নাকি দাঁড়ায় থাকা যাবে?
বসতে হবে ভাই, বসতে হবে ভাই। এখানে এটা হচ্ছে একটা পানির স্পট, কিন্তু ভিজতে হবে।
আসলে বাংলাদেশ কত সুন্দর, আপনি এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না। একে বলা হয় কিন্তু স্বর্গরাজ্য দেবতাখুম। বান্দরবনে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় অনেক খুম। এর মধ্যে সবচেয়ে সুন্দর ও বড় খুম হল দেবতাখুম। স্থানীয়দের মতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য প্রায় ছয়শো ফুট, যা ভেলা খুম থেকে অনেক বড় এবং অনেক বেশি বন্য। বন্ধুরা, আসলে এই জায়গাটির নাম কেন দেবতাখুম হলো এটা কিন্তু আমরা এখনও জানি না, কারণ আমরা এখনও ইতিহাসটা পড়িনি। কিন্তু আমরা এখান দিয়ে আসার সময় সামনে দেখতে পেলাম একটা পাথর, আর ওখানে সাইনবোর্ডে লেখা আছে এটি দেবতা পাথর, পবিত্রতা রক্ষা করুন। আসলে এই পাথরটার জন্যই কিন্তু এই স্পটটির নাম কিন্তু এই দেবতাখুম। এই দেবতার পাথরের জন্যই কিন্তু এর নাম কিন্তু দেবতাখুম। মারমা জনগোষ্ঠীরা হয়তোবা এখানে উপাসনা করে। আমরা দেখতে পাচ্ছি পাথরের উপর চুন, তারপর ফুল লাগানো। আমরা কিন্তু এখন ধীরে ধীরে মেইন স্পটে ঢুকছি, কারণ আসলে এই প্রকৃতি কতটা সুন্দর, আল্লাহ তাআলা এই প্রকৃতিকে কিভাবে সৃষ্টি করেছেন। মানে আমরা যদি ঘর থেকে না বের হই বা এগুলো যদি দেখার জন্য না আসি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। ধীরে ধীরে আমরা একদম অন্ধকারের দিকে যাচ্ছি। আর এই যে আমরা যে অনেক দূর পথ আসলাম, এখানে কিন্তু আমরা সূর্যের আলো পাইনি। আর এই দেবতাখুমের এমন অনেক জায়গা আছে যেখানে এখন পর্যন্ত সূর্যের আলো সেভাবে পৌঁছাই না। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু উপর থেকে সূর্যের আলো দেখা যাচ্ছে।
বাংলাদেশ যে কত সুন্দর, এখানে নিজে না আসলে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যাবে না।
আসলে আমি ক্যামেরাতে বোঝাতেই পারবো না আমার মানে কেমন ফিলিংস হচ্ছে এখানে এসে। আপনারা আসবেন এখানে ঘুরতে, তাহলেই বুঝতে পারবেন। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর দিয়ে যাওয়া পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। ভেলা নিয়ে আপনি যতই ভিতরে প্রবেশ করবেন ততই নিজেকে ভীষণ সুখী মানুষ মনে হবে। শারীরিক কসরত বেশি হলেও খুমের অকল্পনীয় সৌন্দর্যের রূপ সকল ক্লান্তি মুছে দেবে।
আপনারা কি এক টিমের সবাই?
এগুলো এক ঘন্টা দেরি করতে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ওইখানে আমাদের জিরো পয়েন্ট শেষ, ওইখানের পর আর যাওয়া যাবে না। ওখানে আমরা অনেক ভেলা দেখতে পাচ্ছি, যারা এরকম ভেলা দিয়ে আসে তারা এখানে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু সেই ব্যাক করে যায়। তো আমরাও চলে আসছি, এখানে আমরা একটু নামবো, এখানে একটু ফটোশ্যুট করবো, তারপর চলে যাব। দেখেন আল্লাহ তাআলা এই প্রকৃতিকে কতই না সুন্দরভাবে সাজিয়েছেন। এখানে আশি ফিট, সত্তর থেকে আশি ফিট মানে গভীরতা, সেই খুমের মধ্যে আমরা এখন আছি।
কি এই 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 মোমেন্ট, এই ফিলিংস কখনোই ভাষা দিয়ে বোঝানো যাবে না। যে যদি কখনো এই মোমেন্ট দেখতে চান বা বুঝতে চান তাইলে এখানে অবশ্যই আসতে হবে। একবার হলেও এখানে আসবেন, সবার অনুভূতি, সবার ফিলিংস আপনারা তখন নিজেরাই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর জায়গা।
সেই দেবতা খুমের একদম জিরো পয়েন্ট থেকে আমরা কিন্তু লাস্ট পয়েন্টে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ভেলা, এই ভেলা দিয়ে কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সবাই আমরা এখানে আসলাম। একদম অন্যরকম একটা অনুভূতি মনের মধ্যে কাজ করলো। একদম শীতল স্বচ্ছ ঠান্ডা পানি, তার মধ্যে দুই পাশে একদম পাহাড়, তার মাঝখান দিয়ে আমরা আসলাম এই সরু পথ দিয়ে। সব পর্যটকরা এখানে আসে মনের শান্তির জন্য, আপনিও আসবেন অবশ্যই, কিন্তু এখানে মনে শান্তি পাবেন। আর এখান দিয়ে কিন্তু খুব সাবধানে হাঁটতে হবে, প্রতিটা পাথর কিন্তু ভেজা এবং পিচ্ছিল।
A few moments later.
আমরা এই দেবতাখুম পুরোটা ঘোরাফেরা করার পর এখন চলে যাচ্ছি আমরা গন্তব্যে। তো অনেকটা সময় আমরা এই খুমের মধ্যে কাটালাম। একদম উঁচু পাহাড়, এই পাশে উঁচু পাহাড়, কি আল্লাহ, মনে হয় উঁচু নিচেতে পড়ে যাবে। কি আল্লাহ।
এটা গোসল না করলে আসলে মজাটা বোঝা যাবে না, গোসল করলে একমাত্র মজাটা বোঝা যাবে। যার চশমা হারাইছি এখন।
প্রিয় দর্শক, আজকে সারাদিন আমরা দেবতাখুম ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। অনেক সুন্দর আসলে নৈসর্গিক একটা জায়গা। তো আমরা আবারও চেষ্টা করবো এখানে আসার জন্য। আর আপনারা যারা এই জায়গাটায় এখনও আসেননি তারা ঘুরে যাবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।